আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. আশা করি সকলে ভালো আছেন। আজকে সাত এক দু হাজার পঁচিশ, নতুন বছরের প্রথম সপ্তাহ চলে গেল। আজকে আমার সাতচল্লিশতম বিসিএসের ডেইলি ব্লগের এগারোতম দিন। তো দেখুন আজকে আমি কি কি পড়েছি আপনাদের সাথে শেয়ার করছি। বিজ্ঞান ডাইজেস্ট থেকে আলোক যন্ত্রপাতি, আইসোটপ, আইসোবার, ধাতব পদার্থ, সংকর ধাতু, বাংলা সাহিত্য, রবীন্দ্রনাথ সম্পূর্ণ, দ্বিজেন্দ্রলাল রয় বা ডিএল রয়, প্রমোদ চৌধুরী, রিভিশন, ইংরেজি grammar, transformation of sentence, complex compound এবং গণিত, বাস্তব সংখ্যা টাইপ এগারো এবং বারো। এইটাই হচ্ছে বাস্তব সংখ্যার শেষ। তো চলুন প্রথমেই দেখে নেই বিজ্ঞান। তো বিজ্ঞান আমি সচরাচর যেটা ডাইজেস্ট থেকে ফলো করি, আমার কাছে মনে হয় যে ডাইজেস্ট থেকে বিজ্ঞানটা পড়ে নিলে তুলনামূলক সহজ হয়, কারণ বিজ্ঞানের সিলেবাস অনেক বড়। তো প্রথমেই আজকে ছিল আলোক যন্ত্রপাতি। ষোলোশো আট সালে হ্যান্স লিপার্সে এটা দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন এবং ষোলোশো নয় সালে তারা পরবর্তী দূরবীক্ষণ অনুযায়ী গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন। অর্থাৎ এই দূরবীক্ষণ যন্ত্রই ছিল দূরবীন আবিষ্কারের রোল মডেল। পরবর্তীতে দেখুন দূরবর্তী লক্ষ্যবস্তু দর্শনের জন্য দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। এগুলো একটু দেখলাম। চোখের বিভিন্ন ত্রুটি, লেন্স, মৌলিক কণিকা। দেখুন এখানে একটা আমি মনে রাখার টেকনিক তৈরি করেছি। দেখুন এখানে হচ্ছে মূলত চাইছে কি যে কোনটি ধনাত্মক চার্জযুক্ত, কোনটি চার্জ নিরপেক্ষ অথবা চার্জ ঋণাত্মক চার্জযুক্ত বা নেগেটিভ, অর্থাৎ পজিটিভ, নিরপেক্ষ এবং নেগেটিভ। তো এখানে যদি আমি মনে রাখি যে নিতে নিউট্রন এবং নিতে নিরপেক্ষ, তো নিউট্রন যদি হয় নিরপেক্ষ তো তার উপরে হচ্ছে প্রোটন, সেটা অবশ্যই ধনাত্মক এবং যে নিচে থাকবে সে ঋণাত্মক এবং মাঝে যে সে নিরপেক্ষ, নিতে নিউট্রন নিতে নিরপেক্ষ। নিউক্লিয়াসে অবস্থিত যেই প্রোটন সংখ্যা। দেখুন এইখানে একটু রসায়নের কিছু টপিক, আইসোটপ, আইসোবার ও আইসোটোহেন ও আইসোমার। সেটা হচ্ছে যে প্রথমে যে যেসব পরমাণু প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। দেখুন প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন, পরবর্তীতে ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন। দেখুন ভর সংখ্যা অর্থাৎ প্রোটন ও নিউট্রন সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ভিন্ন। প্রথম হচ্ছে প্রোটন সংখ্যা সমান, ভর সংখ্যা ভিন্ন, অর্থাৎ আইসোটোপ এবং আইসোবার তার বিপরীত। এবার দেখুন আইসোটোহেন, নিউট্রন সংখ্যা সমান। দেখুন আমি এইখানে মূল যেই টপিকগুলো সেগুলো হাইলাইট করেছি যাতে আমার পরবর্তীতে রিভিশন করতে সুবিধা হয়। আমি আপনাদের আমার এই পড়ার এগুলো দেখাই, কারণ আমি কোন পদ্ধতিতে পড়ি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমি যখন পরবর্তীতে রিভিশন করব এই বিষয়টা, তখন তো অতি দ্রুত সময় আমি রিভিশন করতে পারবো। জাস্ট দেখবো এভাবে আইসোটোপ, প্রোটন সংখ্যা সমান, ভর সংখ্যা ভিন্ন। এরপরে উদাহরণগুলো আবার দেখবো, ভর সংখ্যা যা পরমাণুর ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ভিন্ন, এইটুকু দেখলেই আমার রিভিশন হয়ে যাবে। আইসোটোহান, নিউট্রন সংখ্যা সমান, কিন্তু প্রোটন সংখ্যা ভর সংখ্যা ভিন্ন। আমি যখন প্রথম পড়েছি যে পরিমাণ সময় লেগেছে, দেখুন এগুলো হাইলাইট করার পরে আমার অনেক কম সময় লাগে। এরপরে ধাতব পদার্থ, যৌগিক পদার্থ, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, যদিও দেখতে গিজি গিজি অর্থাৎ অর্থাৎ অনেক বেশি তথ্য দেখাচ্ছে, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ, যেমন দেখুন সাপের বিষে কি থাকে। এরপরে হচ্ছে অ্যালুমিনিয়ামে ধাতু তাপ পরিবাহক হিসাবে ব্যবহৃত হয়। অনেক সময় আমাদের প্রশ্নে চায়, যেহেতু এটা ডেইলি সায়েন্স বা দৈনন্দিন জীবনে আমাদের কার্যক্রম সম্পর্কে অনেক সময় প্রশ্ন হয়ে থাকে যে অ্যালুমিনিয়ামের পাতিলে ভাত রান্না করা হয় কেন? কারণ এটা দ্রুত তাপ পরিবাহী করে। দেখুন এখানে বলা আছে অ্যালুমিনিয়াম তাপ পরিবাহক হিসাবে ব্যবহৃত হয়। এই হচ্ছে আজকের বিজ্ঞানের ছিল। এরপরে ছিল এইখান থেকে দেখুন পিতল, তামা এবং দস্তা, এটা কিন্তু বত্রিশতম বিসিএস এসছে। আমি এখানে দেখেন কোন বিসিএসে কী প্রশ্ন আসে সেটা যদি পেয়ে যাই পাশেই লিখে রাখি, তাহলে কি হয় অনেকটা জব সলিউশনের মতো আমার পড়া হয়ে গেল। আমরা কিন্তু প্রথমে আমরা অনেকেই কি করি যে প্রশ্ন তার ধারণা নেওয়ার জন্য জব সলিউশন পড়ি। তো দেখুন জব সলিউশনের মতো পড়া হয়ে গেল, রিভিশনও হয়ে গেল। যখন আমি পড়েছি তখন বারবার একটা টপিক লিখেছি, লিখে রাখলে কি হয় আপনার সেটা আপনার ব্রেনে অনেক বেশি ক্যাপচার করতে সুবিধা হয়, আপনার মনে রাখতে সুবিধা হয়। দেখুন আইসোটপ, আইসোবার, আইসোটোহেন পাশাপাশি লিখেছি। তো এই হচ্ছে আজকে বিজ্ঞান। পরবর্তীতে হয়তো আমি ধাতু, ক্ষার, অধাতব পদার্থ এগুলো দেখব। এই হচ্ছে আজকে বিজ্ঞান। আর ইংলিশ আমি দেখেছি চ্যাপ্টার দুই প্রিমিয়ার বই থেকে ছিল ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের প্রথম ভাগ। দেখুন এইখানে আমি ছোট ছোট করে যেগুলো হাইলাইট করেছি এগুলো হচ্ছে সহজেই যাতে আমি দেখেই চিনতে পারি। যেমন সিম কমপ্লেক্স সেন্টেন্সে because থাকলে কম্পাউন্ড সেন্টেন্সে because উঠে গিয়ে সো বসবে, এবং কম্পাউন্ড সেন্টেন্সে সো থাকলে সেটা কম্পাউন্ড থেকে সিম্পল করতে গেলে because of বসবে। দেখুন এই কথাটাই এখানে লিখেছে যে because, as অথবা সিন্স থাকলে because অফের পরিবর্তে সিন্সকে বাদ দিয়ে ক্লোজের মাঝে সো দিতে হবে। দেখুন সিন্স because of থাকলে অথবা সিন্স সো দিতে হবে অথবা ফর বসাতে হবে, তাহলে কম্পাউন্ড হবে। এবং because of অথবা অ্যাজ সিন্সের স্থলে because of due to থাকলে হলো সিম্পল করা হবে। এই because of বসালে, because অথবা অথবা ডিউ টু বসালে জাস্ট দেখুন এটা ক্রস মানে এটা থাকলে এটা হতে পারে অথবা এটা হতে পারে। দেখুন ঠিক মানে অনেক ছোট আকারে এটা আমি পড়েছি যাতে আমার দেখলেই রিভিশন হয়ে যায়। প্রচুর পরিমাণে এক্স এক্সাম্পল দেওয়া আছে, বইটা থেকে যদি প্র্যাকটিস করা যায় ইনশাল্লাহ ভালো করা যাবে। এখানে দেখুন দেখুন হোয়েন থাকলে কী হবে, ক্লোজের সাবজেক্ট যদি সেম হয় তাহলে আপন অথবা অন বসিয়ে পরবর্তী ভার্বের সাথে আইএনজি। দেখুন এই যে হোয়েন আছে এবং সাবজেক্ট এক, এই দেখুন হোয়েন এবং আপন। মেইন মেইন জিনিসগুলো যেগুলো চেঞ্জ করতে হবে বা যেগুলো দেখে আমরা আইডেন্টিফাই করতে পারি আমি সেইগুলোকে হাইলাইট করেছি। সেগুলোকে হাইলাইট করলে আমার পড়তে তুলনামূলক সুবিধা হয় এবং পরবর্তীতে রিভিশন করতেও সুবিধা হয়। আমি সবসময় একটা কথা বলি যে যত বেশি রিভিশন পরীক্ষায় ভালো করার সম্ভাবনা তত বেশি। তো এই হচ্ছে আজকের ইংলিশ গ্রামার। পরবর্তীতে বাংলা সাহিত্য রিভিশন করেছি জর্জ থেকে। যেহেতু আমি প্রথমে জর্জ সিরিজের বইটা পড়েছি বাংলা সাহিত্যের ক্ষেত্রে, তাই এটাই বারবার পড়ব। একটা বই বারবার পড়া সবচেয়ে বেশি ইফেক্টিভ, পাঁচটা বই পড়ার থেকে একটা বই পাঁচবার পড়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি কার্যকরী। তাই আমি আর বই চেঞ্জ করিনি, আমি জর্জ পড়েছি বাংলা সাহিত্যের জন্য এবং জর্জই পড়বো ইনশাল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে, কপালে থাকলে ইনশাল্লাহ হবে। দেখুন আজকে পড়েছিলাম রবীন্দ্রনাথ। মূলত গতকালকেও রবীন্দ্রনাথ পড়েছি, কিন্তু রবীন্দ্রনাথের কিছু অংশ বাদ থাকার কারণে আমি রবীন্দ্রনাথটা আজকে শেষ করলাম। তার মানসী খুব গুরুত্বপূর্ণ, চুয়াল্লিশ বিসিএসের প্রশ্ন এসেছে। দেখুন এইখানে আমি এর আগেও বলেছি যে আমি কি করি, প্রশ্নের টপিকের পাশে কবে কোন বিসিএস এসেছে তখন সেটা লিখে রাখি, অনেকটা জব সলিউশনের মতো কাজ করে। তখনই আমার মনে হয় যে আচ্ছা এই টপিকটা কি ইম্পর্টেন্ট, চুয়াল্লিশে প্রশ্ন হয়েছিল তাহলে হয়তো এইটা একটু ইম্পর্টেন্ট, এই এইভাবে আর কি পড়ি, তাতে আমার একটু সুবিধা হয়, আমি বুঝতে পারি যে আসলে কোনটা ইম্পর্টেন্ট। আপনারা এভাবে পড়তে পারেন যে ধরেন টপিক অনুযায়ী দেখলেন যে হ্যাঁ কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা থেকে কয়বার প্রশ্ন এসেছে, কোনটা কতবার একই টপিক থেকে প্রশ্ন এসেছে, অথবা কোন টপিক থেকে পাশাপাশি প্রশ্ন এসেছে। যেমন আমি যদি বলি ধরেন এরকম হতে পারে।
যে এসেছিল এর আগে গুপ্ত প্রেম ও ব্যক্ত প্রেম কোন কাব্যের কবিতা? মানসী। তো এর পরবর্তীতে কিন্তু এভাবে আসতে পারে নবদম্পতির প্রেমালাপ এবং অনন্ত প্রেম কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত অথবা কার, অথবা এর রচয়িতাকে? রবীন্দ্রনাথ, অথবা তার কাব্যগ্রন্থ হচ্ছে মানসী। তো এইভাবে কাছাকাছি কাছাকাছি টপিক অনুযায়ী পড়লে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। এর জন্য আমি প্রশ্নগুলো লিখে রাখি। আমি দেখাচ্ছি আসলে মূলত আমি কোন প্রসেসে পড়াশোনা করি। আজকে সারাদিন এইটুকুই পড়েছিলাম। এরপরে রবীন্দ্রনাথ শেষ হয়ে যাওয়ার পরে দেখুন দ্বিজেন্দ্রলাল রায়। এখানে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন দ্বিজেন্দ্রলাল রায় যখন আমি পড়েছি তারপরে কিন্তু বিসিএসে আসা প্রশ্নগুলোকে আমি আলাদা করে হাইলাইট করেছি যাতে আমার রিভিশন করতে সুবিধা হয়। বিসিএসগুলোকে আলাদা করলাম এবং এরপরে যদি এর পরবর্তীতে যদি ধরেন বাংলাদেশ ব্যাংকের এডি বা এইসব টাইপ প্রশ্ন হয় সেখানে আলাদা করি। দেখুন বিসিএসে দ্বিজেন্দ্রলাল রায় থেকে তিনটা প্রশ্ন এসেছে। একটা হচ্ছে কোনটি নাটক, শাহজাহান, আবার শাহজাহান নাটকটির রচয়িতাকে দ্বিজেন্দ্রলাল রায়। দেখুন কাছাকাছি টপিকে প্রশ্ন, একই জিনিস নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন। আবার ধন্য ধন্য পুরুষে ভরা, এটা কার চরণটি, কোনটি সঠিক কোনটি, দ্বিজেন্দ্রলাল রায়ের। এরপরে প্রমোদ চৌধুরী, তার জীবনী। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে তিনি জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না। এটা অনেক সময় প্রশ্ন আসে যে কে কোন সাহিত্যিক জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না। এরপরে দেখুন প্রবন্ধ সংকলন। আমি একটা কাজ করেছি, দেখুন প্রবন্ধগুলো একরকমের হাইলাইট করেছি এবং প্রবন্ধগুলো একরকমের হাইলাইট করেছি এবং ভেতরে আলাদা রকমের হাইলাইট করেছি। প্রবন্ধ একরকমের হাইলাইট করা, ভেতরে আলাদা, এভাবে জাস্ট মনে রাখার জন্য। তারপরে দেখুন বিসিএস এর টপিকের প্রশ্নগুলো আলাদা করেছি, এখানে অলরেডি চারটা, যাতে আমি দেখেই রিভিশন করতে পারি। ধরুন কেউ জব সলিউশন পড়বে, এই জিনিসগুলোই পড়বে, আমি এইখান থেকেই রিভিশন করে ফেললাম, তাহলে অনেক সুবিধা না? এই হচ্ছে দেখুন বিসিএস আসা প্রশ্নগুলো আলাদা করেছি। এই হচ্ছে আজকের বাংলা সাহিত্য রিভিশন ছিল, মোটামুটি আট থেকে দশ পেজ, দশ না বারো পেজের মতো হয়েছে, ছিয়াশি থেকে ছিয়াশি থেকে আটানব্বই, তো প্রায় বারো পেজ। এ হচ্ছে বাংলা সাহিত্য আজকে রিভিশন। পরবর্তীতে ম্যাথ ককটেল থেকে দেখেছি। আজকে কিন্তু বাস্তব সংখ্যা আমার শেষ। এই দেখুন সূচি, যে প্রথম হচ্ছে বাস্তব সংখ্যা, মোট হচ্ছে পাটিগণিতের যে তিন মার্কের ছয়টা চ্যাপ্টার, তো তার মধ্যে আল্লাহর রহমতে আজকে বাস্তব সংখ্যাটা আমার শেষ হলো।
বাস্তব সংখ্যা টাইপটা ছিল আজকে ছিল আমার এগারো এবং বারো নম্বর টাইপ এবং শেষ, বারোতেই শেষ। তবে ছয় নম্বর টাইপে আমি একটু সমস্যা বোধ করছিলাম, তো এই এই প্রশ্নগুলো আমি একটু স্যারের ইউটিউব থেকে দেখে নেব স্ক্যান করে, তার তো এখানে স্ক্যানার আছে। আজকে ছিল বিভাজ্যতার নীতি। ও হ্যাঁ, আজকে কিন্তু নতুন একটা খাতা নিয়েছি, চকলেট। খেতে চান চকলেট? আচ্ছা যাই হোক, এই হচ্ছে আজকে এগারো টপিক টাইপ এগারোর বিভাজ্যতা সংক্রান্ত। দেখুন প্রথমে কিছু বিভাজ্য সংক্রান্ত কথা বলেছে, যেমন ধরেন কোনো অঙ্কগুলো যদি তিন দ্বারা ভাগ করা গেলে সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য, যোগ সংখ্যা একত্রে যোগ করলে তিন দ্বারা বিভাজ্য হলে সেটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য। এই যে এই অঙ্কগুলো করলাম, জাস্ট খসড়া আকারে খাতায় করেছি। টাইপ এগারো, টাইপ এগারোতে খুব বেশি ম্যাথ নেই। এই যে এগুলো টাইপ এগারোর অঙ্ক, সহজ আছে টাইপ এগারো, উপর প্র্যাকটিস। পুরো টাইপ বারো, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন এটা চৌত্রিশ বিসিএস এসেছিল এবং প্রশ্নটা একটু জটিল, কয়েকবার করে করেছি। দেখুন টাইপ বারো, টাইপ ওয়ান, ওয়ান কিন্তু কয়েকবার করেছি অলরেডি। এই যে ওয়ান, এই যে ওয়ান, এই যে ওয়ান। তো যে অঙ্কটা একটু কঠিন মনে হবে সেটি একটু বারবার করলেই হয়ে যায়। এই হচ্ছে আজকের সারাদিনের পড়াশোনা, সাতচল্লিশতম বিসিএস এর ডে ইলেভেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।